নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য খুশির খবর। বন্ধুরা, বাংলার মা বোনেরা প্রতি মাসে অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। কারণ সমীক্ষা করে দেখা গিয়েছে বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেরা পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে ব্যবহার করছেন। ইতিমধ্যে বন্ধুরা, বাংলায় দুর্গাপুজোর উৎসব শুরু হয়ে গেছে। তাই মা বোনেরা চিন্তা করছেন অক্টোবর মাসের কত তারিখের মধ্যে প্রকল্পের টাকা আসবে। তবে চিন্তার কোনো কারণ নেই, অক্টোবর মাসের টাকা প্রকল্পের সকল মা বোনেরা পাবে। এছাড়া বন্ধুরা, অক্টোবর মাসে বোনাস টাকা দেওয়া হচ্ছে মা বোনেদের। তো বন্ধুরা, অক্টোবর মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, বোনাস টাকা কারা কারা পাবে, সমস্ত তথ্য বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরো দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা কেন আসছে না, ডবল টাকা কারা পাচ্ছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অক্টোবর মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাচ্ছেন, চলুন সমস্ত কিছু বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দেশে যত সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সরকারি প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পের আওতায় প্রথম দিকে জেনারেল শ্রেণীর মা বোনদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মা বোনেদের এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে কিছুদিন আগে টাকা বাড়ানো হয়েছে, বর্তমানে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন রাজ্যের মা বোনেরা। রাজ্যের বহু মহিলা রয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে মুখিয়ে থাকেন, কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনদের হাত খরচের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছিলেন। তবে লক্ষ্য করলে দেখা যাবে পশ্চিমবঙ্গে এখনও অনেক পরিবার রয়েছে যাদের কাছে সরকারের তরফ থেকে দেওয়া এই টাকা অনেকটাই সাহায্য করে থাকে। যে কারণেই প্রতি মাসের শুরু থেকেই তারা তাকিয়ে থাকেন টাকার জন্য। আর এদিকে রাজ্যে দুর্গাপূজার উৎসব শুরু হয়ে গেছে, তাই মা বোনেরা চিন্তা করছে কবে আসবে প্রকল্পের টাকা। এই অক্টোবর মাসের কত তারিখের মধ্যে মা বোনেরা প্রকল্পের টাকা পাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তাই আর কয়েকদিন পর থেকে সরকারি সমস্ত দপ্তর ছুটি পড়ে যাবে। যে কারণে অক্টোবর মাসের এক তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা প্রকল্পের টাকা পেতে শুরু করেছেন। তবে বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একটি সমস্যা দেখা গিয়েছে।
অনেক মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে না। মা বোনেরা চিন্তায় পড়ে গেছেন, তবে কি অক্টোবর মাসে প্রকল্পের টাকা পাওয়া যাবে না? নবান্ন থেকে জানা গিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল তৈরি হওয়ার জন্য এই সমস্যা দেখা গিয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, আগামী দু তিন দিনের মধ্যে সমস্ত মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হয়ে যাবে। মুখ্যমন্ত্রী মমতার কড়া নির্দেশ, এই অক্টোবর মাসে একটি মহিলাও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হয়। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, পঁচাশি শতাংশ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। তবে দু কোটি ষোলো লক্ষ প্রকল্পের মা বোন রয়েছেন, আর একসাথে এত মহিলাদের অ্যাকাউন্টে ব্যাংক টাকা পাঠাতে পারে না, তাই এক এক করে অক্টোবর মাসে সকল মা বোনের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। অর্থাৎ বন্ধুরা, অক্টোবর মাসের এক তারিখ থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা টাকা পাচ্ছেন। যেহেতু বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, আর এত মহিলার অ্যাকাউন্টে একসাথে ব্যাংক টাকা পাঠাতে পারে না, তাই বন্ধুরা ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। আপনাদের চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, আপনারা যারা টাকা পাননি আগামী দুই একদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে কারা বেশি টাকা পাচ্ছে। বন্ধুরা, অক্টোবর মাসে একই গ্রামে একই পাড়ায় থাকা কিছু মা বোনদের এক হাজার ও এক হাজার দুশো টাকা পাওয়ার কথা থাকলেও তারা ডবল টাকা অ্যাকাউন্টে পেয়েছেন। কাদের ডবল টাকা আসছে? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল থাকার জন্য লক্ষ লক্ষ মা বোনেরা প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত থেকেছেন। সেপ্টেম্বর মাসে যেসব তপশিলি জাতি উপজাতি মা বোনেদের প্রকল্পের টাকা দেওয়া হয়নি, তারা অক্টোবর মাসে পাবে দু হাজার চারশো টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে দু হাজার টাকা। আর পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। দশ তারিখের মধ্যে প্রকল্পের সমস্ত উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ শেষ করা হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত সেপ্টেম্বর মাসের টাকা পায়নি, আপনাদের সেপ্টেম্বর মাসের টাকা এই অক্টোবর মাসের টাকার সাথে একসাথে অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।